রোগ ভালো না হলে এক হাজার টাকা ফেরত। এই তো ডাক্তারকে বোকা বানানোর সুযোগ, তাহলে যাই।
কম্পাউন্ডার, বাইরের রুগী আর কয়টা আছে?
ডাক্তার সাহেব, বাইরে তো রুগী অনেক আছে।
পরবর্তী রুগীকে ডাক দাও।
নেক্সট।
ডাক্তার সাহেব, আমাদের তিনজনের একই রোগ।
তোমাদের তিনজনের কি সমস্যা?
আমি চোখে ভালো দেখতে পাই না, আমি কানে ভালো শুনতে পাই না, আমার কোনো কিছু মনে থাকে না।
আমি আপনার একটা ওষুধ দিচ্ছি, এক সপ্তাহ পরে ওইটা খেয়ে আমার কাছে আবার আসবেন। এই নেন।
যাই ডাক্তারকে একটু বোকা বানায় আসি। ডাক্তার সাহেব, ওষুধ দিতে কোনো কাজ হলো না।
ওষুধে কাজ না হলে তো আমাকে আপনাকে জরিমানা দিতে হবে তো। জরিমানার এক হাজার টাকা তাহলে আপনাকে দিলাম।
এটা তো কাগজ, এটা তো টাকা না।
ওই তো আপনার চোখ ভালো হয়ে গেছে, আপনি তো দেখতে পাচ্ছেন। আগে তো নাপার সাথে একটা বাজে গন্ধওয়ালা ওষুধ দিলাম। কম্পাউন্ডার, আগের ওই সেই এগারো নম্বর ওষুধটা দাও দিন।
এগারো নম্বর ওষুধটা বাজে, ওটা তো খাওয়া যাবে না।
ওই তো তোমার স্মৃতিশক্তি মনে আছে, তুমি তো সেটা ভুলোনি। কম্পাউন্ডার, ওই পিছনের থেকে ডেট এক্সপায়ার করা ওষুধটা এনে দাও দিন।
ডেড এক্সপায়ার ওষুধ, ওটা তো খাবো না।
আমি তো ওইদিক ফিরে আসতে বলেছি, তাও তো তুমি শুনতে পেয়েছো, তাহলে তো তোমার কান ভালো হয়ে গেছে।
আমি যে ফেসে গেলাম, যাই।